ফ্যাটি লিভারের ফলে হজম শক্তি কমে যায় এবং অতিরিক্ত গ্যাসের চাপ পড়ে, যা গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার বলা হয়। এটা মূলত এইসব সমস্যা হলে আপনারা বিশেষ করে কোমল পানীয়, মজো, পেপসি, স্পিড, 7 আপ এ ধরনের পণ্য খাবেন না। এগুলো খেলে ফ্যাটি লিভার আরও সমস্যা হয়। অতএব আপনারা সবসময় খাদ্য নরম করে খাবেন এবং শাকসবজি, মাছ এ ধরনের খাবার বেশি খাবেন, এতে আপনার ফ্যাটি লিভার সুরক্ষা থাকবে। আর সর্বদাই ফ্যাটি লিভার যাদের আছে, বিশেষ করে খালি পেটে কখনো থাকার চেষ্টা করবেন না। নর্মালি হালকা পাতলা সবসময় কিছু খেয়ে রাখবেন এবং খাবার ওভার টাইম নিয়ম অনুসারে খাবার খাবেন, কখনো বেনিয়মে খাবার দাবার খাবেন না এবং সবসময় পানি বেশি করে খাবেন। ফ্যাটি লিভার হলে সবসময় তরল জাতীয় খাবার বেশি খেতে হয়, এতে ফ্যাট ভালো থাকে। আর ফ্যাটে যদি অতিরিক্ত চর্বি হয় তবে চর্বি কাটার অবশ্যই ওষুধ খাবেন, অন্যথায় আপনারা এই কোমল পানীয়গুলো সম্পূর্ণ নিষেধ করে অথবা নিষিদ্ধভাবে রাখবেন, খাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।